আর ইয়েটা বন্ধ আছে, চায়ের দোকান বন্ধ করেছে অনেক দিন থেকে।
অনেকদিন বন্ধ। আর কখন উদ্ধার হলো?
2026-এর বিধানসভা নির্বাচন সামনেই, তার আগে পূর্ব বর্ধমানে বোমা উদ্ধার ঘিরে রাজনৈতিক চাপানুতোর। পরিত্যক্ত বন্ধ চায়ের দোকানের পিছনের দেওয়ালের গায়ে রাখা ছিল একটি বস্তা, আর দোকানের পিছনে রয়েছে ফাঁকা মাঠ। মেমারি থানা পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই জায়গায় হানা দিয়ে বস্তা ভর্তি বোমা উদ্ধার করে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নজিপুর গ্রামের। বোমা উদ্ধারের পর থেকে জায়গাটিকে ঘিরে রাখে পুলিশ। মোতায়েন রাখা হয় পুলিশ কর্মী। খবর দেওয়া হয় বোম ডিসপোজাল স্কোয়াডকে। শনিবার সন্ধ্যায় উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করে পুলিশ। একই সাথে নিষ্ক্রিয় করা হয় পুজোর সময় উদ্ধার হওয়া 66 কেজি শব্দবাজিও এবং তার মশলা। কে বা কারা কোন উদ্দেশ্যে নিয়ে বোমাগুলি রেখে গেছিল তা এখনও পরিষ্কার নয়। তবে এই ঘটনা নিয়ে তৃণমূল ও বিজেপি একে অপরের দিকে নিশানা করছে। পশ্চিমবঙ্গকে অশান্ত দেখাতে বিজেপি বিভিন্ন জায়গায় বোমা রাখছে বলছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি কি বলছেন শুনবো।
মেমারি নজিপুরে একটি বন্ধ চায়ের দোকানের পেছন থেকে বস্তায় বোমা উদ্ধার, সামনেই রয়েছে ইলেকশন, তার আগেই বোমা উদ্ধার, কি বলবেন?
বোমা তো এখন বিজেপি বিভিন্ন জায়গাতেই রাখছে এবং তারা চাইছে পশ্চিমবঙ্গের যে একটা সুস্থ অবস্থা এটাকে নষ্ট করে দিতে। উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গে সবসময় অশান্তি আছে এটা দেখানো। যেহেতু শান্ত পশ্চিমবাংলা, এটা তো সারা ভারতবর্ষের মানুষ দেখছে, তো তাকে অশান্ত দেখানোর জন্য এগুলো তৈরি করা হচ্ছে।
অন্যদিকে বিজেপির দাবি, বোম বন্দুকের রাজনীতি করে তৃণমূল। শুনবো কি বলছে বিজেপি মুখপাত্র শান্তরূপ দে।
এই তৃণমূল কংগ্রেস সরকারের রাজত্বে গোটা পশ্চিমবঙ্গটাই বোমা বারুদের স্তূপে পরিণত হয়ে গেছে। তারা জানে নির্বাচন আসছে, নির্বাচনে জিততে গেলে এক এবং একমাত্র ভরসা হচ্ছে এই বোমা বারুদ। সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের উপর থেকে সম্পূর্ণরূপে ভরসা হারিয়ে ফেলেছে। জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, ক্লাবে ক্লাবে বোমা বারুদ মজুত করা তারা শুরু করে দিয়েছে। পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেসের সি টিম হয়ে কাজ করছে, উর্দিধারী তৃণমূল কর্মী হিসেবে কাজ করছে। তারা জানে যে এই তৃণমূল কংগ্রেস সরকারকে যদি রাখতে হয় তাহলে এই বোমা বারুদই একমাত্র ভরসা। তাই এইভাবে বোমা বারুদ যে জমা হচ্ছে, শুধু তাই না, এসআইআর এর এত আতঙ্ক কেন? কারণ এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এইরকম সরাসরি দুষ্কৃতিমূলক কাজকর্ম, সন্ত্রাসমূলক কাজকর্মের সঙ্গে তারা যুক্ত থাকে। দেখা যায় যে বা যারা এইরকম বোমা বারুদের কারবারের সঙ্গে যুক্ত আছে, পুলিশ প্রশাসন তাদের উপর বড়ই উদাসীন। তাই আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার সাধারণ মানুষের মিনিমাম সিকিউরিটি, সুরক্ষা কিচ্ছু নেই। পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। নইলে এইভাবে পাড়ায় পাড়ায়, জেলায় জেলায় এইভাবে বোমা বারুদ মজুত করা যায় না। পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে এই ঘটনা ঘটছে।